আমি আওয়ামী লীগ নই, আমি আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত। আওয়ামী লীগ আমার জেল খাটিয়েছে, আমাকে রাস্তায় আক্রমণ করেছে। আমি আওয়ামী লীগের নই না, আমি পনেরো সাল থেকে আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত। হ্যাঁ,
কত সালে বহিষ্কৃত হয়েছেন?
পনেরো সালে।
আচ্ছা ভাইয়া, জুলাই আন্দোলনে আপনার হচ্ছে ভূমিকাটা যদি বলতেন।
হ্যাঁ,
জুলাই আন্দোলনে আপনার কোনো ভূমিকা ছিল?
আমি ষোলোই জুলাই বলেছি এই সরকারের পতন চাই, বৈষম্য বিরোধী আন্দোলন যারা করছে আমি তাদেরকে একশো ভাগ সমর্থন করি।
কোথায়, কিসের মাধ্যমে, কিসের মাধ্যমে আপনি বলেছেন?
হ্যাঁ, বিবিসি শুনে দেখেন, আমি কোনোদিন, আমাকে বলা হয়েছে যে মুক্তিযোদ্ধারা, হ্যাঁ হ্যাঁ আমার উদ্দেশ্য মুক্তি
আপনি এখানে আজকে আসার উদ্দেশ্য কি? আপনি এখানে আসার উদ্দেশ্য কি এটা বলেন। আপনার ওই ইনফরমেশন দিছে কি, আসতে বলছে কে?
আসতে বলছে যেটাই খান পান্না মাহমুদুর রহমান,
প্রকাশ্যে আওয়ামী লীগ করে।
না যেটাই,
আসতে নামগুলো আপনি বলেন। যে আওয়ামী লীগ যুবলীগ বলছে তাদের নাম বলেন।
আমি মিথ্যা কথা বলি না,
নামগুলো বলেন, নাম নাম
আমার যাই পরিণতি হোক আমি মিথ্যা, আমি তো বললাম।
নামগুলো বলেন, আপনি নামগুলো বলেন। একটু একটু ক্লিয়ারলি একটু বলেন।
হ্যাঁ,
আপনাকে যারা আসতে বলছে তাদের নামগুলো বলেন।
আমি তো নাম বললাম, জেডাই খান না, ডাক্তার মাহমুদ এবং বুলবুল, এই এই তিনজন।
খান্না, বুলবুল, মাহমুদ।
আমি
আচ্ছা, তো আজকে আপনি কি বক্তব্যটা এখানে দেওয়ার জন্য ডিজাইন করছেন?
আমি যা দিতাম,
কি ডিজাইন করছেন আপনি, কি বক্তব্যটা দিতে চাচ্ছিলেন একটু বলেন না।
ও খুব ভালো, এইবার ভালো প্রশ্ন করেছে।
হ্যাঁ বলেন, বলেন।
ওই যে যাকে আপনারা বকাবকি করলেন, আমি ওখান থেকে উঠে আসলাম, আমি ওর সাথে বসতে চাই না।
হ্যাঁ, মন্ত্রী থাকা অবস্থায় হজ নিয়ে, ইসলাম নিয়ে, আমাদের ইসলাম নিয়ে কটূক্তি।
ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গোল টেবিল বৈঠক থেকে লতিফ সিদ্দিকী সহ বেশ কয়েকজন আওয়ামী লীগের সমর্থককে কিন্তু জনসাধারণ অবরোধ করেছে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে। এই মুহূর্তে আমরা দেখছি তাকে ঘিরে কিন্তু আসলে বিভিন্ন স্লোগান দিচ্ছেন জনতা এবং বলছেন যে আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, এমনটি কিন্তু আমরা দেখছি। এবং অবরুদ্ধ অবস্থায় রয়েছেন লতিফ সিদ্দিক সহ তার যে সকল সমর্থকরা রয়েছেন, এবং সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আওয়ামী লীগের দুশো একটা
শেষ হয়নি যুদ্ধ।
সব সময় আওয়ামী লীগের পক্ষে কথা বলে, সে এখানে কি করে? সবগুলো এখানে যারা আছে আওয়ামী লীগের।
কথা বলো, মিডিয়া সে কি জন্য না আসছিল আমি জানতে চাই। দর্শক, আমরা দেখছি রিপোর্টার অ্যাসোসিয়েশনের ভিতরে আসলে আওয়ামী লীগের যে সমর্থক তারা একটি প্রোগ্রামের আয়োজন করেছিলেন এবং তাদেরকে কিন্তু এই মুহূর্তে আটক করা হয়েছে। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কয়েকজনকে কিন্তু আসলে এখানে আটকিয়ে আসলে মারপিট করছে এবং তারা আগে থেকে জেনেছিলাম যেখানে
গাড়ি দেখা দিয়েছে। মোবাইলটা কি করবেন? আমি গরিব মানুষ, আমি ওরে বাবা রে, আল্লাহ আল্লাহ, আমি কোনো পলিটিক্সের সাথে ইনভলভ না, আমি পলিটিক্সের সাথে ইনভলভ না, বারবার বলছি। আমাকে কেন মারলেন? আমি পলিটিক্সের সাথে ইনভলভ না, আমি সাধারণ মানুষ। ওরে বাবা রে,
আপনাদের যদি মনে হয় তাহলে পুলিশের হাতে ধরে দেন, মারামারি করেন না।
আমি মেরুদণ্ড অপারেশনের রুগী, আমার নয় সালে অপারেশন হয়েছে মেরুদণ্ড। আমার গোড়ালিয়ে সেন্সেশন কম, ফ্রন্ট ফুট সেন্সেশন কম। গাড়ে খুব ব্যথা পেয়েছি। আমি সাধারণ মানুষ, আমাকে কেন মারলেন? আমি কোনো অন্যায় করিনি। আমি আমি একটা ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করি, Prime Insurance Company executive vice president হিসাবে আছি। আমার অফিস হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা। আমি এই এখানে আমার ক্লায়েন্ট আছে আমার বিএমএ ভবনে, রুজদা এন্টারপ্রাইজ। আমি ওখানে গিয়েছিলাম। যাওয়ার পর এখান দিয়ে আমি মাঝে মধ্যে হাঁটি। আমার যেহেতু কোমরের সমস্যা, রিক্সায় উঠলে ঝাঁকি লাগে, এই জন্য মাঝে মধ্যে হাঁটি। আমার ডায়াবেটিস আছে, হাঁটার দরকার আছে। এখানে যাওয়ার পথে দেখি এখানে হট্টগোল হয়েছে।
হচ্ছে কি হচ্ছে দেখার একটা আগ্রহ, ঢুকেই দেখি যে এরকম হচ্ছে। পরে অবস্থা দেখলাম যে না, এটা ভালো অবস্থা না। আমি আস্তে আস্তে বেরিয়ে গেছি, বাইরে বেরিয়েছি, তখনই আমাকে বলছে যে আমি আওয়ামী লীগের লোক। আমি যে বলছি পলিটিক্সের সাথে ইনভলভ না।